বন্ধুরা, এডুকেশনাল গার্ডেনে তোমাদের সকলকে স্বাগত। আজকে আমি নিয়ে এসেছি একটি অজানা তথ্য। আমার মনে হয়েছে এই তথ্যটি সকলের মধ্যে শেয়ার করা প্রয়োজন, তাই নিয়েই আজকের ভিডিও। চলো শুরু করি। আমাদের দেশে গুরুদেবকে শ্রদ্ধা জানানোর জন্য একটি অতি প্রাচীন ঐতিহ্যবাহী দিন আছে। সেই দিনটি হলো আষাঢ় মাসের পূর্ণিমা তিথিতে। আপনি হয়তো শুনে থাকবেন, ওই দিনটিকে গুরু পূর্ণিমা বলা হয়। পুরাণ মতে ওই দিন মহামুনি ব্যাসদেব জন্মগ্রহণ করেছিলেন। এখন তো আমরা গুরু পূর্ণিমা ভুলেই গেছি, তার বদলে শিক্ষক দিবস নিয়ে অধিক মেতে থাকি। উনিশশো বাষট্টি সাল থেকে আমরা এই দিনটিকে নিয়ে মাতামাতি শুরু করেছি। এখন স্ক্রিনে যে মানুষটির ছবি দেখতে পাচ্ছেন, পাঁচই সেপ্টেম্বর এই ব্যক্তির জন্মদিন। তা হয়েছিল কি, উনিশশো বাষট্টি সালে এই ব্যক্তিটি ভারতের রাষ্ট্রপতির দায়িত্ব নিয়েছিলেন। উনি একজন অধ্যাপক ছিলেন। সুতরাং তার যে সমস্ত ছাত্রছাত্রী ছিল, স্বাভাবিকভাবে তারা খুব উচ্ছ্বসিত হলো। যেহেতু তাদের শিক্ষক মহাশয় দেশের রাষ্ট্রপতি হয়েছেন, তাই তারা ঠিক করলো পাঁচই সেপ্টেম্বর স্যারের জন্মদিনটি পালন করবে। এই কথা জানতে পেরে রাষ্ট্রপতি মহাশয় কী করলেন? তিনি ছাত্রছাত্রীদের বললেন, আমার জন্মদিনটিকে আলাদা করে পালন করার পরিবর্তে তোমরা যদি পাঁচই সেপ্টেম্বর দিনটি শিক্ষক দিবস হিসাবে পালন করো, তাহলে আমি বেশি গর্বিত হব। তার মানে ব্যাপারটা কি দাঁড়ালো? নিজেই নিজেকে মেডেল প্রদান করা। বাহ, চমৎকার! তবে এই ধরনের ভদ্রতার মুখোশ পরা কিছু বিখ্যাত ভণ্ড সেকালেও ছিল, আর একালে তো আছেই। যেমন এই একটা গদিলোভী নিজেই নিজেকে ভারতরত্ন উপাধি দিচ্ছে। হাস্যকর না ব্যাপারটা? যাকগে, এ নিয়ে বেশি বকে লাভ নেই, আসল বিষয়টি নিয়ে আলোচনা করা যাক। এখন ছবিতে যাকে দেখছেন, ইনি বিখ্যাত বাঙালি দার্শনিক লেখক যদুনাথ সিংহ। তিনি ভারতীয় দর্শনের উপর একটি গবেষণাপত্র তৈরি করেছিলেন। তিনি সেটার নাম দিয়েছিলেন ইন্ডিয়ান সাইকোলজি অফ পারসেপশন। সেই সময় কলকাতা বিশ্ববিদ্যালয়ে প্রেমচাঁদ রায়চাঁদ বৃত্তি দেওয়া হতো। যদুনাথ সিংহ সেই স্কলারশিপ পাওয়ার জন্য উনিশশো বাইশ সালে তার গবেষণার প্রথম খণ্ড জমা দিয়েছিলেন এবং উনিশশো পঁচিশ সাল নাগাদ রিসার্চের পুরো কপি তিনি কলকাতার বিশ্ববিদ্যালয়ের হাতে তুলে দেন। ওই থিসিসের পরীক্ষক হিসাবে নিযুক্ত করা হয়েছিল সর্বপল্লী রাধাকৃষ্ণানকে। সব কিছু ঠিকই ছিল, স্কলারশিপও পেয়ে যান যদুনাথ সিংহ। এরপরই ঘটে সেই প্রতারণার ঘটনা। উনিশশো সাতাশ সালে প্রকাশিত হয় রাধাকৃষ্ণানের লেখা বিখ্যাত বই ইন্ডিয়ান ফিলোসফি পার্ট টু। এই বইটি লিখে তিনি রাতারাতি বিখ্যাত হয়ে যান। সেই সময় যদুনাথ সিংহ মিরাট কলেজের অধ্যাপক। তিনি জানতে পারেন সর্বপল্লী রাধাকৃষ্ণানের লেখা ইন্ডিয়ান ফিলোসফি পার্ট টু বইটি তারই গবেষণাপত্র থেকে হুবাহু কপি করা হয়েছে। যথারীতি তিনি এতে ক্ষিপ্ত হন। উনিশশো আঠাশ সালের ডিসেম্বরে তিনি মডার্ন রিভিউ পত্রিকার দপ্তরে একটি চিঠি লিখে পাঠান। রাধাকৃষ্ণানের লেখা ইন্ডিয়ান ফিলোসফি পার্ট টু বই প্রকাশিত হওয়ার পর মডার্ন রিভিউ পত্রিকার সম্পাদক রামানন্দ চট্টোপাধ্যায় প্রশ্ন তুলেছিলেন যে ডক্টর রাধাকৃষ্ণান তার বইতে এমন কিছু সিদ্ধান্ত দিয়েছেন যার পিছনে তিনি যথাযথ যুক্তি দেখাতে পারেননি এবং কোনো তথ্য সূত্রেও উল্লেখ করেননি। আর এই কারণেই যদুনাথ সিংহ তার বক্তব্য পেশ করার জন্য এলাহাবাদের মডার্ন রিভিউ পত্রিকাকেই বেছে নিয়েছিলেন। স্বাভাবিকভাবেই যদুনাথের চিঠিকে ওই পত্রিকা লুফে নেয় এবং উনিশশো উনত্রিশ সালে জানুয়ারি মাসে একটি আর্টিকেল ছাপা হয়। এরপর ওই পত্রিকায় যদুনাথের লেখা আরও তিনটি চিঠি পরপর ছাপা হয়। পুরো ব্যাপারটা ফাঁস হয়ে যেতেই ভীষণ চটে যান রাধাকৃষ্ণান। যেহেতু তার কাছে কোনো যুক্তিযুক্ত প্রমাণ ছিল না, তাই তিনি বলেন তার বিরুদ্ধে গভীর ষড়যন্ত্র করা হচ্ছে। কিন্তু এত সহজে সব কিছু ছেড়ে দেওয়ার পাত্র তো যদুনাথ সিংহ ছিলেন না। তিনি উনিশশো উনত্রিশ সালে আগস্ট মাসে কলকাতা হাইকোর্টে রাধাকৃষ্ণানের বিরুদ্ধে মামলা ঠুকেন এবং বইয়ের থিসিস কপি করার জন্য কুড়ি হাজার টাকা ক্ষতিপূরণের দাবি করলেন। কিছু উপায় না পেয়ে রাধাকৃষ্ণানও যদুনাথ সিংহের বিরুদ্ধে পাল্টা এক লক্ষ টাকার মানহানির মামলা করলেন। দেখুন, যদুনাথ সিংহ উনিশশো ছাব্বিশ সালে তার গবেষণাপত্র মিরাট কলেজের ম্যাগাজিনে প্রকাশিত করেছিলেন, আর রাধাকৃষ্ণানের বই ইন্ডিয়ান ফিলোসফি পার্ট টু প্রকাশিত হয়েছিল উনিশশো সাতাশ সালে। এবার আপনারা বুঝতেই পারছেন কার জয় নিশ্চিত ছিল। কিন্তু এখন যা দেখতে পাচ্ছেন তখনও এই সিস্টেমই ছিল। রাধাকৃষ্ণান তার রাজনৈতিক প্রভাব খাটিয়ে সব কিছু বানচাল করে দেন। কলকাতা হাইকোর্ট মামলার কোনো নিষ্পত্তি না করে স্থগিতাদেশ দিয়ে দেন। যে সম্মান, যে খ্যাতি যদুনাথ সিংহের পাবার কথা তা পেয়ে গেলেন রাধাকৃষ্ণান। ব্রিটিশ সরকারের কাছ থেকে যে নাইট উপাধি রাধাকৃষ্ণান পেয়েছিলেন তা যদুনাথ সিংহ পেতে পারতেন, যদি না তার গবেষণা রাধাকৃষ্ণান কপি করতেন। পরবর্তীকালে রাধাকৃষ্ণন দেশের উপরাষ্ট্রপতি, তারপর রাষ্ট্রপতি হয়েছিলেন, পেয়েছিলেন দেশের সর্বোচ্চ সম্মান ভারতরত্ন। কিন্তু এটা তো ঠিক, তিনি এত কিছু অর্জন করেছিলেন কেবলমাত্র এক বাঙালি লেখকের গবেষণা কপি করে। এর পরেও কি আপনি পাঁচই সেপ্টেম্বর রাধাকৃষ্ণনের জন্মদিনটি মন থেকে শিক্ষক দিবস হিসাবে মানতে বা পালন করতে পারবেন? সেটা আপনারা কমেন্টে অবশ্যই লিখে জানাবেন। আর আমার দেওয়া এই তথ্যের সত্যতা নিয়ে আপনাদের মনে প্রশ্ন জাগলে গুগলে গিয়ে একবার সার্চ করে দেখে নেবেন। আশা রাখছি আপনাদের এই সন্দেহ মিটে যাবে। শেষে শুধু একটা কথাই বলতে চাই, এই ভিডিওটা আপনাদের বন্ধু বান্ধব ও পরিচিতদের মধ্যে শেয়ার করুন, যাতে সকলে আসল তথ্য জানতে পারে। আর আগামী বছর পাঁচই সেপ্টেম্বরের পরিবর্তে ছাব্বিশে সেপ্টেম্বর শিক্ষক দিবস পালন করে। বুঝতেই পারছেন ওই দিন পৃথিবীতে কে এসেছিলেন। বাঙালিদের কাছে সর্বকালের সেরা শিক্ষক ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর মহাশয়। আমার মতের সঙ্গে সহমত হলে ভিডিওটিতে লাইক দিয়ে পাশে থাকবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।